আপনাদের ভালোবাসা আসলাম এক অসহায় মেয়ের কাছে আমরা সুন্দর জীবন কাহিনী আসসালাম আলাইকুম জি ওয়ালাইকুম আসসালাম আলাইকুম ওয়ালাইকুম আসসালাম আপু কেমন আছো জি ভাই কোনো মতন আছি আল্লাহর রহমতে ও আচ্ছা তোমার নামটা আমাদের দর্শক জানতে চায় জি আমার নাম সাথী তোমার নাম সাথী দেশের জামালপুর জামালপুর মোহাম্মদ সিং জামালপুর জি জি ও আচ্ছা যাই হোক তোমার ফ্যামিলিতে কে কে আছে একবার বলো প্লিজ বাবা আছে সৎমা আছে আর ভাই আছে দুটো আর তুমি বোন বড় তোমার বয়সটা কত আর তো 21 একুশ প্লাস যাক আমাদের কি আমার সামনে আছো তো বিয়াসের জন্য না আচ্ছা তুমি তোমার আম্মা মারা গেছে কত বছর আগে তোমার আম্মা মারা গেছে আমি ছোট থাকতে আমার বয়স পাঁচ বছর রানী এক সময় মারা গেছে তখন তোমার আম্মু মারা গেছে তোমার আম্মুর কথা মনে পড়ে না জি অনেক মনে পড়ে আচ্ছা তুমি ছোটবেলা থেকে একুশ বছর পর্যন্ত তোমার সৎ মারা গেছে বড় হয়েছো তোমার কোনো কষ্ট হয় না কোনো খারাপ লাগে না বা তোমাকে অত্যাচার এরকম কোনো কিছু করেছে সৎ মা হিসাবে আপন মা নাই সৎ মা জ্বালা যন্তন তো হইবো একটু তাই না তারপরে কোথায় যাবো নিজের কথা আমি চাইবো কই যতই কষ্ট হোক তারপরে তোমার সংসারে থাকতে হবে নাকি মিয়া মানুষ তো ছেলে হলে রাগ করে যাওয়ার কোনো জায়গা কর্মস্থল বেঁচে না নাকি রং বললাম জি না আচ্ছা যাক তাহলে তোমার সংসার খুব কষ্ট করে বড় হয়েছে হইতো জি তোমার তো কি রিকশা চালাতো না আগের ভিডিওতে বলছো এখন এখন কিছু করতে পারে না অ্যাক্সিডেন্ট করে আর কি নষ্ট হয়ে গেছে ও মানে তোমার বউ একসিডেন্ট করে একটা সমস্যা হইছে শেয়ার রিকশা চালাতে করতেছ না বাসায় বসে আছে জি তার চিকিৎসা কিভাবে হচ্ছে আর কি গ্যারামে মানব শাহাজতুল আর কি চিকিৎসা করছিল এখন তো ঘরে বসে আছে চালাতে পারে না দেখে মা চালাইতেছে ও তাহলে অনেক কষ্ট আছো নাকি এখন কি দর্শক বন্ধুদের কাছে কি সহযোগিতা চাও না তুমি বিয়বস্থতে চাও বিয়ার জন্য হইছে যে আমার বান্ধবের কাছে শুনছিলাম এই জায়গা থেকে আর কি বিয়ার

যাই হোক তোমার কোনো পুয়াশিবা যদি তোমাকে বিয়ে করে বাংলাদেশে রেখে যান তার বাবা আছে মা আছে তাদেরকে তুমি কষ্ট দেবে না বা তাদেরকে এরকম কোনো করবে কিনা আচরণ করবে খারাপ আচরণ করবে না সত্যি বলছো তো তাদের সাথে তো ভালো আচরণ করবে বাপমার বাপমার মতো আচ্ছা কোনো পুয়াশিবা যদি তোমাকে বিয়ে করে বাইরে নিয়ে যেতে চান তোমার ফ্যামিলি থেকে কেউ বাধা দেবে না কি সমস্যা হবে না আমার বাবা ছাড়া তো আর কেউ আচ্ছা যেতে কি প্রবলেম হবে নাকি তোমাকে তোমার জুল বাইরে নিয়ে যেতে চাই তোমাকে যেতে দিবে